নমস্কার বন্ধুরা, স্বপ্নের ঘরকন্যা চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে রেডি হয়েছি, আজকে যাব বাড়ি, তো জগদ্ধাত্রী পুজো আছে সেই জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর সঙ্গে যাব আমি।
আমি না একটু আগেই বাড়ি পৌঁছে গেছি, তো এসেই দেখছি বৌদিরাও চলে এসছে। তবে আসার পর পর না ভালো বৃষ্টি হচ্ছিল, তাই ছাদে আসতে পারিনি। তো বৃষ্টিটা থেমে যাওয়ার পর ছাদে এসে দেখছি যে সবাই ছাদে তিরপল খাটাচ্ছে, তার কারণ কালকে পুজো, পুজোতে খাওয়া দাওয়া হবে আমাদের ছাদেই এবছর, তো সেই জন্য এখন তিরপল খাটানো হচ্ছে।
2,000 years later.
বোন্দে হচ্ছে বোন্দে, তাই জন্য দেখছি বসে বসে আর ভাবছি কি করে করছে।
কি ভাবছো কি? ও, তুমি বাড়ি গিয়ে করবে, আমাদেরকে খাওয়াবে করে?
হ্যাঁ ভাবছি করবো।
ঠিক আছে,
হ্যাঁ খুবই কাজ করতে ভালোবাসি আমি,
নিমন্ত্রণ করো।
খুবই কাজ ছাড়া থাকতে পারি না।
বাপরে, পাগল হয়ে যাবো কাজ না করতে। শরীরে আগুন লেগে যায়, আগুন।
তুষারবাবু যে দেখলে কত খুশি হবে।
এটা হচ্ছে পুজোর দিন সকালে, এই যে মাসিমণি চলে এসছে, মাসিমণি তরকারি কাটছে, আর এদিকে রাঁধুনিতে রান্না করছে, আর এদিকে ধিনতারাদি মাছ নিয়ে বসেছে। তো তাই ভাবলাম একটু ভিডিওটা শুরু করি, তো তোমাদের একটু দেখাই পুজোর দিন সকালে আমাদের বাড়িতে কি কি হচ্ছে।
সাদা জল আছে, একটু লাল টুকটুক হয়ে যাবে।
সাবাস, হয়ে গেছে।
হ্যাঁ, কলাচে মাছ তো।
ওম নানাবর্ণ বিচিত্রিঞ্চ পুষ্পনাভি রঞ্জিতং ভবাকরং জগদ্ধাত্রীং বসনং
দেরি আছে তো না? দেরি আছে পুজোর দেরি আছে
না, আধ ঘন্টা।
ক্রিয়াবল্লম
আধ ঘন্টা।
এখানে দাঁড়াও, নিয়ে চলে যাবে একবারে।
রামরক্তহস্তং ওম
এতক্ষণে আমি মায়ের মুখটা তোমাদেরকে দেখাতে পারলাম। তবে ভেবেছিলাম আমিও মা আর বৌদির সাথে পুজো দিতে যাব এবছরে, তবে আমার একটু অসুবিধা থাকার জন্য পুজো দেওয়া হয়ে ওঠেনি। তাই বৌদি এই ভিডিওগুলো করে এনেছিল বলে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করতে পারলাম।
নিবেদিত ভক্তা গন্ধহং প্রতিগৃহ্যতাম ইদং অয়ং গন্ধং ওম হিন্দু জগদ্ধাত্রী দুর্গা নমঃ।
নাম লিখে রেখে দিচ্ছি।
পুষ্পম ওম বন্ধস্যং সর্বভূতানাং রক্ষমাং সুখ মোক্ষদে। ওম সুপ্রকাশ মহাজ্যোতি সর্বতিমি রাপজ্য সবাহ্য অভ্যন্তরে জ্যোতি দীপহং প্রতিগৃহ্যতাম এষ দীপশিখা। ওম মাত্রেণ পত্রং পুষ্পং। রূপে চ জগদ্ধাত্রী নমস্তুতে। কালাদি রূপে কালেশে কালাকাল বিভেদিনী সর্বস্ব রূপে সর্বজ্ঞে জগদ্ধাত্রী নমস্তুতে।
দাঁড়া দাঁড়া দেবে।
স্নান করে রেডি হয়ে নিয়েছি, ঠাকুরতলায় যাব। আজকে সকাল থেকে ভালো বৃষ্টি পড়ছিল, তো এদিকে রান্না বান্না হয়েছে, ভাবলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে মাছের কালিয়া, শুক্তো, চাটনি, ডাল, টক, শাক, আর এদিকে হচ্ছে নিমকি।
সকাল থেকে এত কাজের চাপ, আমি এখন চান করতে শুধু সময় পাইনি। হ্যাঁ,
একটু জোরে বলো।
এরপরে চান করব, তারপর আবার আলু পোস্ত করব, তারপর মটন হবে, চাটনি হবে, রাইস হবে রাত্রের জন্য এটা।
ওটা রাতের জন্য হবে, আর এদিকে তরকারি কাটা চলছে, আর এদিকে আমার ছানা পোনারা খেতে বসছে, দিদা, বেটা বেটি।
নেবো। আর মাছের টক নেবে?
বেটা কত বড় মাছের মাথা নিয়ে বসেছে দেখো।
দেখাও মাছের মাথাটা। তুই খেয়ে নিলি কিংশুক আমার আগে, এটা ঠিক করলি না কিন্তু। আমি আগে খেলে আমি আগে পেতাম।
আর ইয়ে নেবে বাবু, মাছের টক? না। একটু তরকারি নেবে না? তরকারি
We are eating my baby fish, but two her big, his big fish. Head.
বাবারে, যা ডেসক্রাইব বিগ ফিশ।
সবার ছাদে ছাদে। এই যে আমাদের বাড়ির নতুন বউ শাড়ি পরেছে, খুবই ইচ্ছা, কিন্তু এই যে বৃষ্টির জন্য এরকম ভাবে ধরে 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 থাকি, কিচ্ছু করার নেই।
কিংসুক তুই একবার বুঝিয়ে দে তো। এরকম করে দেবো তাকে। পঞ্চতন্ত্র স্লিপ খেয়ে পড়তে হবে ওকে। জামাটা তোলো, জামাটা তোলো।
ওই জন্যই তো অরুণ ঘোষের মেয়ে আসছে।
ও দেখতিস এখানে পড়ে ওদিকে কেটে পড়েছে, আমি দেখবি মা।
সবাই সব পলাশ ঋষি সত্য পাল হয়ে যাও, পাল হয়ে যায় সবাই একবার খালি নামটা এখানে চলে যাও নিজে নিজে।
জিঠা আমাদেরটা বলে
এই সুবল।
মাথাটা সারা গোবর।
পুজোর দিনে আমরা আর কি কি করলাম সেটা দিতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই ভাবলাম আমি এটা দুটো পার্ট করে দেব। আজকে প্রথম পার্টটা দিলাম, তো নেক্সট ভিডিওতে পরের পার্টটা দিয়ে দেব, তো তখন তোমরা ফুল ভিডিওটা দেখতে পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
কি ভয়ঙ্কর লাগছে বাবা।
বৌদি কয়?
হ্যাঁ, বৌদি ওইখানে আছে, পুজো দিয়েছিল, পুজোর ওইখানে আছে।